কথা আমি শুনেছি ওনারা খুব কোঅপারেট করেছেন প্রশাসনের ভাইরা দিন রাত এক করে কাজ করেছেন আইন শৃঙ্খলা বাহিনী সেনাবাহিনী র্যাব বিজিবি ডিবি গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সবাই অত্যন্ত পরিশ্রম করেছেন এবং আঞ্জুমানের ক্ষেত্রে কোরআনের যে সুপারস্টার ভলান্টিয়ার ভাইয়েরা আমি আসার পর থেকে দেখেছি এয়ারপোর্টের রিসেপশন থেকে শুরু করে সিকিউরিটি প্রোটোকল এবং আমাদেরকে মঞ্চ পর্যন্ত নিয়ে আসা পর্যন্ত আমি দেখেছি অসাধারণ পারফরমেন্স তাতে আমি আমার অন্তরের অন্তস্থ থেকে আঞ্জুমানা খেদমুতে কোরআনের ভলান্টিয়ার্স ভাই যারা আছে তাদেরকে আমি সুপ্রিয়া জানাই আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন সিলেটের রাজনৈতিক ব্যক্তিবর্গ সামাজিক ব্যক্তিবর্গ ধর্মীয় ব্যক্তিবর্গ উপস্থিত আছেন সম্মানিত ইমাম সাহেব খাতিব সাহেব মুওয়াজিন সাহেব ইউনিভার্সিটি কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সম্মানিত প্রিন্সিপাল স্যার শিক্ষক মণ্ডলী শিক্ষার্থী বন্ধুরা এবং আপামর তৌহিদী জনতা সিলেট সিলেটের নাম বললেই হযরত শাহ জালাল শাহ পরান নাম চলে আসে ঠিক কি না বলেন শাহ জালাল শাহ অনেক আল্লাহর এখানে শুয়ে আছেন এই পণ্য ভূমিতে গোটা বাংলাদেশ ব্যাপী আল্লাহ কবুল করুক এই পণ্য ভূমিতে শুয়ে আছেন হজরত আব্দুল করিম শাহিয়া রাহিমাহুল্লা আমি এসে উনার গল্প শুনলাম আজকে

তো সেই সুবাদে সিলেটের প্রোগ্রাম এই আঞ্জুমানি খেদমতে কোরআনে আমরা উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ এবং আগের যে প্রোগ্রাম দুটো করেছি তার চেয়ে অপেক্ষাকৃত সেগুলোও খুব সুন্দর অর্গানাইজ ছিল সিলেটের প্রোগ্রামটা আরো বেশি গোছালো মনে হচ্ছে আমার খুব গোছালো ওয়েল অর্গানাইজ আমি চাইবো এখন যেমনি আপনারা খুবই সুশৃঙ্খল খুবই সুশৃঙ্খল শেষ পর্যন্ত সুশৃঙ্খল থাকবে অন্য এইখানে এইখানে হয়তো একটু একটু ক্রাউড হয়েছে মেয়ের করে আপনারা